আমরা এখন শিমলা স্ট্রিটে আছি। এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু গোবিন্দ দে, আমাদের পশ্চিমবাংলার প্রথম মেয়র ছিলেন গোবিন্দ দে। তার বাড়িটাও আপনাদের দেখালাম এই কারণে, তার বাড়ির উল্টো দিকে একটি গোপালের মন্দির আছে কোষ্ঠী পাথরের, সেটাও আপনাদেরকে দর্শন করাবো। আপনারা জানেন কলকাতাতে যে নাটক হতো স্টার থিয়েটার, সেই স্টার থিয়েটার মালিকের বাড়ি শিমলা স্ট্রিটের। বাড়িটা দেখলেই বুঝতে পারছেন বহু পুরনো দিনের বাড়ি, দোতলা। এবং তার বাড়ির উল্টো দিকেই আমাদের গোপালের মন্দির আছে, সেটাও আপনাদেরকে দর্শন করাবো। আমরা গোবিন্দদের গোপালের বাড়িতে চলে আসলাম। যে গোপাল ঠাকুরের যে পুজো হয়, সেই পুজোর যিনি পুজো করেন সেবায়েত, আমি সেবায়েতকে পেয়ে গেছি।
হ্যাঁ,
দাদাকে জিজ্ঞেস করবো, আপনার নামটা আগে বলুন।
আমার নাম বাবলু মুখার্জি।
আচ্ছা, এই মন্দিরটি কত বছরের?
এই মন্দিরটা 100 বছর ধরুন।
100 বছরের।
হ্যাঁ,
তো 100 বছর ধরে কি আপনি কত বছর ধরে পুজো করছেন?
আমি আজকে 30 বছর পুজো করছি।
30 বছর।
হ্যাঁ,
এই যে গোপালটা দেখছি, এই গোপালটা সব থেকে বড়, তাই তো?
এই
সকালবেলা স্নান টান দেখি আমরা।
সকালবেলা চান টান মানে নিত্য সেবা তিন বেলাই হয়।
সকালবেলা ভোরবেলা মাখন মিছরি ক্ষীরের নাড়ু দিতে হয় সকাল 6টার সময়।
আচ্ছা
7টার সময় গোপালকে চান করিয়ে কাপড় গয়না সব পরিয়ে ফুলমালা পরিয়ে তারপরে 10টার সময় চাল ওই দিয়ে পুজো করে 11টায় আরতি করে 11টার সময় বন্ধ করতে হয়।
আচ্ছা, মানে মন্দিরে তাহলে দরজা কটার সময় খোলে?
দরজা 6টার সময়, 6টায় খুলে 11:30 11টায় বন্ধ হয়ে যায়।
6টায় খোলে, 12টায় বন্ধ হয়ে যায়। আচ্ছা, তারপরে আবার বিকেলবেলা 4টের সময়।
আর বিকেল 4টে 4:30-র সময় খোলা হয়।
আচ্ছা আচ্ছা, যাক, আপনাকে দেখে ধন্যবাদ লাগালো যে আপনি।
আবার সন্ধ্যে 6:30টায় আরতি হয়।
আচ্ছা, এখানে কোনো ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই?
আর রাত্রি 9টার সময় ভোগ দেওয়া হয়, দুধ আর মিষ্টি সন্দেশ দিয়ে দুধ রাত্রে ভোগ হয়।
আচ্ছা, যাক গিয়ে ভালো লাগলো। আপনি এখানে পুজো করছেন আজকে কত বছর ধরে?
30 বছর ধরে।
30 বছর ধরে পুজো করছেন। আর এই মন্দিরটি হচ্ছে 100 বছরের।
100 বছর।
আর এই মন্দিরটি যিনি করেছিলেন তার নাম হচ্ছে গোবিন্দ দে, তাই তো?
আমি 60 বছর দেখি। হ্যাঁ, গোবিন্দ মালিক মেয়র ছিলেন।
মানে যে আমাদের স্টার থিয়েটারের মালিক, মেয়র ছিলেন, আমাদের পশ্চিমবাংলার
মেয়র, কলকাতার প্রথম মেয়রই প্রায়।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথম মেয়র ছিলেন। তো যাই হোক, ওনার বংশধররা আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বাড়ি।
হ্যাঁ, ওনার ছেলেরা আছে, দুজন ছেলেরা আছে, দাদা দাদা বৌদি সব আছেন।
ওনার ছেলেরাই দেখাশোনা করছেন এখন মন্দির। আচ্ছা, এই গোপালের নাম কি দেওয়া হয়েছে বলতে পারবেন?
নাড়ু গোপাল।
নাড়ু গোপাল।
হ্যাঁ,
যাক, আপনারা শুনলেন, আপনারা নাড়ু গোপালকে দর্শন করুন। 100 বছরের মন্দিরের গোপাল দর্শন করুন। আমিও করলাম, আপনাদেরও করলাম। আর এখানে কিভাবে আসবেন সেটাও আমরা ঠাকুরমশাইয়ের কাছে শুনে নিচ্ছি। বলুন।
এখানে আপনার সিমলা স্ট্রিট, এটা 72 নম্বর গোপাল মন্দির।
আচ্ছা
আর এখানে আপনি হাওড়া থেকে 219,
হ্যাঁ,
ধর্মতলা থেকে বাস আছে এখানে। হ্যাঁ, হেদুয়ায় নামতে হবে, রামদুলাল সরকার স্ট্রিট নেমে গোপাল 72 নম্বর গোপাল মন্দির, এখানে আসতে হবে।
ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের ভক্তদের বলবো, আপনারা সরাসরি যদি গোপালের মন্দিরে চলে আসেন, ঠাকুরমশাই যেভাবে বললেন ওইভাবে বললেই আপনারা চলে আসতে পারবেন।
আসলে আমাদের
সিমলার যে মন্দিরে আসলাম, সেই মন্দিরের গোবিন্দ মন্দির, গোবিন্দ বলছি, গোপালের মন্দিরে আসলাম। এই গোপালের মন্দিরে যারা নাকি তখনকার দিনে পূর্বপুরুষ, তাদেরকে একটু দেখা, কিন্তু তার নাম আমি বলতে পারবো না। তবে গোবিন্দদের মানে সে স্টার থিয়েটারের মালিকের যে ওনারা তিন ভাই, হ্যাঁ, ওই তিন ভাইয়ের মধ্যে বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই সবাইকে দেখাবো। তো আমি এদের পূর্বপুরুষদের দেখালাম আগে। ইনি হচ্ছেন বড় ভাই, গোবিন্দদের বড় ভাই উনি, মেজো ভাই ইনি, আর যিনি এই গোবিন্দদের যার কথা বললাম আমরা, পশ্চিমবাংলার প্রথম মেয়র, সেই গোবিন্দদের এটা ছবি। উনি নেই, ওনাদের সুতোর ব্যবসা ছিল আগে, গেঞ্জি, এখন আর নেই। এখন যিনি রয়েছেন, এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন, এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন, বড় ভাইয়ের, ইনি হচ্ছেন বড় ভাইয়ের ছেলের ছেলে, ছেলেও নেই, তার ওয়াইফ এই মন্দিরটি দেখাশোনা করছেন এখন। দেখিয়ে দিলাম আপনাদের গোপালের মন্দির, এবং সবথেকে বড় গোপাল হচ্ছে এই মন্দিরেই। আপনারা গোপালকে দর্শন করে নিন, আমিও করে নিলাম। জয় গোপালের জয়। আর সবথেকে বড় হচ্ছে সিংহাসনটা দেখুন কত বড়।